আসসালামু আলাইকুম। সোনালী ই ওয়ালেটের Nano Loan Process সহজভাবে জানতে এই ভিডিওটি দেখুন আর Subscribe করে বেল আইকন অন করে রাখুন। যদি ভিডিওটি আপনার কাজে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর প্রতিদিনের ব্যাংকিং টিপস পেতে চ্যানেলটি Subscribe করুন। Channel subscription free. Sonali ব্যাংকের ডিজিটাল Nano Loan এখন সহজ ও দ্রুত ঋণ প্রাপ্তির একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে। সোনালী ই ওয়ালেটে Nano Lon মডিউলের মাধ্যমে এখন পাঁচশো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ পাওয়া যাবে, যা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে আপনার মোবাইল অ্যাপ থেকেই করা সম্ভব। সোনালী ই ওয়ালেটের Nano Lon হলো একটি ক্ষুদ্র ঋণ সুবিধা, যা বিশেষভাবে সরকারি, বেসরকারি চাকুরিজীবী, শিক্ষক, কর্মচারী, পেনশনার এবং ভাতাভোগীদের জন্য প্রাথমিকভাবে চালু করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের জুলাই থেকে এই সেবা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ন্যানো লোনের মূল সুবিধাসমূহ হল loan অ্যামাউন্ট পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এটি একটি ছয় মাস মেয়াদী ঋণ এবং ইন্টারেস্ট রেট মাত্র বারো দশমিক নয় পার্সেন্ট। loan অ্যামাউন্ট থেকে সিআইবি চার্জ স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হয়। loan ডিসবার্সমেন্ট টাইম হলো সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, অফিস টাইম। আপনি যদি loan পাওয়ার যোগ্য হন তবে loan অনুমোদনের সাথে সাথে আপনার সোনালী e-Wallet অ্যামাউন্টে টাকাটি জমা হবে। Nano Lon কিভাবে নেবেন? সোনালী e-Wallet অ্যাপে লগ ইন করুন, Nano Lon মেনুতে যান, Nano loan request option select করুন। এখন আপনার প্রয়োজনীয় loan অ্যামাউন্টটি লিখুন। ভিউ ডিটেলস থেকে সিআইবি চার্জ, সুদের হার এবং অন্যান্য যাবতীয় তথ্য দেখে নিন। আপনার পিন নম্বর দিয়ে কনফার্ম লোনে ক্লিক করুন। আপনার সোনালী e-Wallet অ্যাপে ওয়ালেট অ্যাকাউন্টে loan অ্যামাউন্টটি জমা হয়ে যাবে। loan তো নিলেন, রিপেমেন্ট করবেন কিভাবে? loan পরিশোধের জন্য loan রিপেমেন্ট বা রিপে অপশন থেকে ইএমআই বা এককালীন অর্থ পরিশোধ করা যায়। আপনার পিন ও ওটিপি দিয়ে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হয়। loan পরিশোধ করে ফেললেন, loan ক্লোজ করতে চান, তাহলে কি করবেন? সম্পূর্ণ লোনটি পরিশোধ হলে ক্লোজ loan অপশন থেকে অ্যাকাউন্টটি ক্লোজ করা যায়। তো আর দেরি কেন? এখনই আপলোড করে নিন সোনালী e-Wallet অ্যাপ এবং উপভোগ করুন Nano Lon সুবিধা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Subscribe করুন। Subscribe করে বেল আইকন অন করে রাখুন যাতে সোনালী ব্যাংকের নতুন নতুন আপডেট ও টিপস মিস না হয়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।